কারখানার দূষণ নিয়ন্ত্রণের দাবিতে প্রায় এক মাস যাবৎ বিভিন্নভাবে বিক্ষোভ প্রদর্শনের পরেও কারখানা কর্তৃপক্ষের হুঁশ না ফেরায় এবার অবস্থান বিক্ষোভ শুরু করল গ্রামবাসীরা। ঘটনাটি রানীগঞ্জের বক্তারনগর সংলগ্ন শ্রী সত্য স্পঞ্জ আয়রন কারখানায়। মাসখানেক যাবৎ বিনা অনুমোদনে এই কারখানায় নতুন মেশিন বসানো হয়েছে, যার থেকে প্রচুর পরিমাণে দূষিত হচ্ছে এলাকার বাতাস। এই অভিযোগে বিগত কয়েকদিন ধরে একাধিকবার কারখানার বাইরে বিক্ষোভ দেখিয়েছে গ্রামবাসীরা, কিন্তু তাতেও কারখানা কর্তৃপক্ষ কোনো কর্ণপাত না করলে বুধবার থেকে অবস্থান বিক্ষোভ শুরু করেন বক্তারনগর গ্রামবাসীরা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে পুলিশ ও গ্রামবাসীদের দাবিকে সমর্থন জানান। কারখানা কর্তৃপক্ষের অনড় মনোভাবের জন্য আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে যাবেন বলেই জানিয়েছে গ্রামবাসীরা।
বাইরের দিকে যাচ্ছি স্যার, কালকে যাওয়া যাবে না। কেউ কিছু বলবে, একটা কথা বলবেন, আমি গ্যারান্টি নিচ্ছি আপনাকে। স্যার আপনি আমাকে বিশ্বাস করুন, কেউ একটা আওয়াজ করবে না। ওদের একজনকে ডাকুন। আমাদের গল্প একটাই, যে তোমার নতুন ক্লিনের পারমিশন কে দিলে তার কপিটা চল্লিশ জন দাও, চল্লিশ জন আমাদের গ্রামের কে সাইন করবে সেইটা দাও, আমাদের অসুবিধা নেই তো।
কন্টিনিউ রাখার জন্য গাড়িগুলো বের করার জন্য
গাড়িতে বার করতে দিয়েছি দাদা, লোডে লোডের গাড়ি খালি গাড়ি সব বার করুন আপনি।
লোডেড গাড়ি, কারণ আমাদের আমাদের
শুধু আমাদেরকে এই স্যারদের সামনেই আমরা বলছি, আমাদেরকে শুধু আপনার যে আমাদের এখানে কুড়ি বছর ধরে ফ্যাক্টরি চলছে, এতে আমাদের কোনো প্রবলেম নেই। আর আপনার দুটি ক্লিন আজ পনেরো বছর চলছে, আমরা কোনোদিন ডিস্টার্ব করতে এসেছি আপনার কাছে? পনেরো বছর একদিনও আসেনি, আর আসবো। আপনার যে নতুন দুশো টনের ক্লিনটা বানালেন আপনি, সেইটার পারমিশন আপনাকে দিল কে? এক নম্বর সেই কপিটা দিন। আর বিনা পলিউশনে বিনা পাওয়ার প্ল্যান্টে আপনার ওই যে ক্লিনটা চালাচ্ছে, ওইটাও স্যারদেরকেও জানিয়ে দেন কেন চালাচ্ছেন, তার কপি স্যারদেরকে দেন, আমাদেরকে দিতে হয় না। আপনি আমাদের থানাকে দিয়ে দেন, দেন আমাদেরকেও দেন এক নম্বর।
ওনাকে দিয়ে দিচ্ছি আমাদের কনসার্ন ডিপার্টমেন্ট।
আর যে আপনারা ভুয়ো চল্লিশ জনের নাম করে যে আমাদের গ্রামের লোক চল্লিশ জন সাইন করেছে, আমাদের প্রত্যেকটা বাড়ি বাড়ি আমরা জিজ্ঞেস করেছি, বলছে আমরা কেউ সাইন করিনি। ওদের আমাদের যে হিয়ারিংটা হলো পলিউশনের হিয়ারিংয়ের দিনে আমাদের গ্রামের লোক কেউ সাইন করেনি, তাহলে আপনারা মিথ্যা করে আমাদের।
না, আমার গ্রামের কনসেন্ট নেওয়া হয়নি।
হ্যাঁ
আপনাকে বলি, আমাদের পেপারে পাবলিশ করা হয়েছে এবং আমাদের গ্রামের থেকে আপনাদের লোক গেছে,
আপনি আপনি যা বলছেন।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড আমাদের গ্রামে মোটামুটি থার্টি পার্সেন্ট লোক পেপার নেই, একটা কাটিং কারোর বাড়িতে বাড়িতে নেই। তাহলে থাকতো দাদা, আপনার কোন পেপারে দিয়েছেন আপনাকে আমরা দিন পেপার কাটিংটা, সেটা তো দিন, ওইটা এক নম্বর দিন, তাহলে আমরা জানতে পেরে যাবো যে আপনারা কোন পেপারে দিয়েছেন।
পেপার কাটিংও দিয়ে দিচ্ছি। আর পলিউশন
আর আপনারা যখন হিয়ারিং করেছেন চল্লিশ জন একচল্লিশ জন নাম করছেন, দাদা আপনার তো একজনের নাম মনে আছে, একটু বলে দিন।
আমি তো বলছি ওই যারা যারা নাম ছিল, না না
দেখুন আপনি আজ পনেরো বছর আছেন, গ্রামের সবাইকে চিনেন, আপনার ভোটার কার্ডটাও এখানে করে নিয়েছেন, ঠিক আছে? তাহলে নিশ্চয়ই আপনি এখানে কোনো একটা লোক যদি চল্লিশ জন থাকে, একজনকে তো আপনি চিনেন যে এই ব্যক্তি ছিল, একটা তো নাম করুন।
তারাই গ্রামের লোক ছিল, সেই নাম বলছি, সেই নামে বলছি, সেই না আমি আপনি পলিউশন ডিপার্টমেন্ট থেকে নিয়ে আপনাকে দেবো।
দেখুন দাদা আপনি এইটা তো বলবেন স্যার, দেখুন, পলিউশন ডিপার্টমেন্টের কি আপনারা ভুয়ো কাগজ দিয়ে পারমিশন করিয়ে নিয়েছেন আমি বলি, সেটা তো আমরা কেউ জানি না। আমরা আজকে সোজাসুজি আপনাদেরকে জিজ্ঞেস করছি, আপনাদেরকে না আমরা খারাপ কথা বলেছি, না আপনাদের কোনো ডিস্টার্ব করেছি, করেছি কি করিনি তো?
এ বাবু কোথায় কি করছিস?
তাহলে আমাকে শুধু ওইটা বলুন। আমরা পলিউশন কমিশনকে চিঠি আজকে আমরা দিয়ে এসেছি, এই দেখুন তার কপি। আপনাকে চব্বিশ ঘন্টায় পলিউশনের মানে ব্যতিব্যস্ত হয়ে গেছি। আমাদের গ্রামের এক ভদ্র মহিলা কৃষ্ণেন্দু ব্যানার্জি, তার ওয়াইফ চব্বিশ ঘন্টা অক্সিজেন সিলিন্ডার আর একজন লোককে সবসময় সাথে থাকতে হয়, সিলিন্ডার নাকে ওনার মানে অক্সিজেন লাগিয়ে থাকে। একশো দশ জন এই এক বছরে বারো মাসে একশো দশ জন মারা গেছে। আপনি জিজ্ঞেস করুন এই পলিউশনের, আপনারা উঠতে বলবেন, আমরা উঠে যাবো। স্যার
বলুন তাহলে কি করবে?
এটা পলিউশন ডিপার্টমেন্ট থেকে চিঠি দেওয়া হয়েছে।
কিন্তু আপাতত তো আপনার দুশো কিলো চালানো যাবে না, আপনার লোক যখন হ্যাঁ,
চালানো যাবে না, তাহলে বন্ধ করুন।
সিস্টেম যেটা বলি,
একদম সিস্টেম আসতে হবে আপনার।
সিস্টেম।
আমাদের দেখিয়ে লাভ নাই, আপনি চালালেই ভাইরা আসবে, তাহলে আপনি চালাতে পারবেন না। এরা যাতে না আসে আপনাকে সেইভাবে চলতে হবে। আপনাকে সেটা পুরো ক্লিয়ার নিয়ে এসে আপনাকে চলতে হবে।
আপনার অনেক ধন্যবাদ স্যার, এটা বলে।
বল।
জানতে হবে পলিউশনের যদি নাম না বলুক।
আমি একবার আসবো। এখানে কি আন্দোলন, কিসের জন্য?
এখানে আমাদের ওই পলিউশনের জন্য আন্দোলন, পলিউশনের জন্যই আন্দোলন এটা।
তো এই আন্দোলন আহ, আপনারা কি আহ, করছেন এখানে?
হ্যাঁ,
কি অবস্থান বিক্ষোভ করছেন?
অবস্থান বিক্ষোভ করছি। কাল থেকে আমরা অবস্থান বিক্ষোভ করছি, কারণ এক মাস দু মাস আগে এনাদেরকে আমরা বলে গেছিলাম যে আপনারা দুশো টনের যে ক্লিন বসেছেন তার পারমিশন বা তার আমাদের গ্রামের লোকাল হিয়ারিংয়ের কী হয়েছে সেগুলো জানান, হ্যাঁ, আর পলিউশন পলিউশন মেশিন যন্ত্র লাগান, তারপর আপনারা চালু করুন। কিন্তু ওনারা না কথা শুনে ওরা মারমার দিয়ে ওই পলিউশন যন্ত্র ছাড়াই ফ্যাক্টরি চালিয়ে যাচ্ছে।
তো আজকে আপনাদের আহ, তো মনে হয় একটা উম, আহ, দেখলাম কোনো র্যালির আয়োজন করা হয়েছিল।
হ্যাঁ, র্যালির আয়োজন করা হয়েছিল, কিন্তু আমরা এখন র্যালিটা এখনও করিনি এই কারণে, কারণ আমাদের এখানে প্রশাসন এসেছিলেন, ওনারা আমাদেরকে সব কিছু জিজ্ঞেস করলেন এবং এখানের যারা সাইডের ম্যানেজমেন্ট আছেন শ্রীসত্তা ফ্যাক্টরি, তাদেরকে ডেকেছিলেন। তাদেরকে আর আমাদের এই গ্রামবাসী দু পাঁচশো জনের সামনে মধ্যস্থতা করিয়ে যে আপনারা ওই জিনিসগুলো দেখান, তারপর আপনারা ফ্যাক্টরি নতুন ক্লিনটা চালু করবেন। পুরোনোগুলো চালুই আছে, এতে আমাদের কোনো বিরোধিতা নেই বা আমরা তার জন্য কোনো ডিস্টার্বও করি।
প্রিন্সিপাল বাচ্চাগুলোকে নিয়ে কি অবস্থা বুঝতে পারছেন তো?
হয়েছেন।
ওই কালির জন্য।
তো আহ, কি চাইছেন আপনারা?
কালিটা বন্ধ চাইছি, আবার কি চাইছি?
তো আজকে এই আহ, এখানে তো পুলিশও এসেছে দেখ- দেখলাম, পুলিশ কি বললো?
পুলিশ কি বলবে যে হ্যাঁ ওরা ওদের দাবি মানতে হবে, এটাই বলছে।
এই কালির জন্য কি কি সমস্যা হয় আপনাদের?
বাচ্চাদের শরীর খারাপ হয়, বাচ্চাদের পেটে ব্যথা করে, আমাদেরও অসুবিধা হয়, বড়দেরও
চর্ম চামড়ার রোগ হয়ে যাচ্ছে, পায়ে অতিরিক্ত ফাটল দেখা যাচ্ছে, ফেটে রক্ত বেরোচ্ছে, একদম চামড়া উঠে যাচ্ছে পায়ের।
তো যতক্ষণ না আপনাদের দাবি মানা হবে ততদিন এই আন্দোলন চালাবেন?
হ্যাঁ, আমরা চালিয়ে যাব।
ততক্ষণ এমনি চলবে।
ঘন্টার মধ্যে যদি এই দুশো টাকা ক্লিন বন্ধ করা না হয় তাহলে গ্রামবাসী কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনের মুখে বসে থাকছি, থাকবো, থাকছি, থাকবো। স্বার্থে আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন। এই দুশো টনের ক্লিন বস করানো হয়েছে কার অনুমতিতে? কর্তৃপক্ষ জবাব দাও। এই দুশো টনের।